আজ আপনাদের জানাবো পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া এই দিনের সকল গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা এবং ইতিহাস তৈরি করা কিংবদন্তি ব্যক্তিদের জন্ম এবং মৃত্যু সম্পর্কে। 624 খ্রিস্টাব্দে 2 হিজরি জোহর যুদ্ধ সংঘটিত হয়, যা জোহর রিকা নামে অভিহিত, যেখানে মুসলিম বাহিনী মক্কার গুচ্ছবদ্ধ বাহিনীর বিরুদ্ধে জয়লাভ। 623 খ্রিস্টাব্দের 12 হিজরি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে মুসলিম বাহিনী রোম সম্রাটদের বিরুদ্ধে অভিযান শুরু করে, যার ফলে সিরিয়া ও ইরাকের কিছু অঞ্চল মুসলিমদের দখলে আসে। 2060 খ্রিস্টাব্দের আজকের এই দিনে জাপানের প্রতিষ্ঠা দিন হিসেবে ধরা হয়, কারণ এই দিনে সম্রাট জিমুর, এম্পিরিয়ার জিমুর জাপানের প্রথম সম্রাট হিসেবে সিংহাসনে বসে। 1453 সালের আজকের এই দিনে কনস্টান্টিনোপল, বর্তমান ইস্তাম্বুল, তুর্কি সুলতান মেহমেদ দ্বারা বিজয়ী হন এবং অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। 1534 সালে ইংল্যান্ডের রাজা হেনরি নিজেকে ইংল্যান্ডের চার্চের প্রধান ঘোষণা করে, যা ক্যাথলিক চার্চ থেকে ইংল্যান্ডকে বিচ্ছিন্ন করে। 1752 সালে যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় হাসপাতালে প্রথমবারের মতো রোগীদের